শীতের রাতে চাচির সাথে ভাতি যাকে একই কম্বলের নিচে দেখে উত্তেজিত চাচা উত্তেজিত হওয়ার এক পর্যায় গ্রামবাসীদের ডেকে বিচার বসিয়েছেন বিস্তারিত আমরা তাদের কাছ থেকেই জানার চেষ্টা করব। আসলে ভাই মূলত ঘটনাটিকে একটু বলেন হ্যাঁ রে ভাই কি কম ভাই আমি গিন্ন আমার একবার আল্লাহ আমার মরণ দেয় না খেয়ে এর মতো দাম আমার বাঁচতে আমার বোয়ের লোকে যে কামটা করছে ভাই আমার মান সম্মান একটা রাজছে তোরা একটা কথা কই গেতা তোর ওই মায়েরা যদি মা ডাক দেয় তোর আমি লবণ খাই মায়েরা হালাম আমি মায়েরা হালাম আমার এই তো সব কাজ নেই আচ্ছা আচ্ছা ভাই আপনি একটু কিছু তো কমন মূল তো ঘটনাটা কি হচ্ছে একটু বল একবার শ্বাস কি কম ভাই শরমের কথা আমার আপন বাইসা আমার বইয়ের নকে মনে করেন একই নেবে তলে একই কম বলে তলে রে ভাই সরাসরি বিস্তারিত তার মুখ থেকে আমরা একটু এই চাচির মুখ থেকে জানার চেষ্টা করব আসলে এই যে চাচি আপনি যে ঘটনাটি ঘটালেন আপন ভাতিজার সাথে একই কম্বলে নিচে মূলত কারণটা কি আরে বাবা আমরা হলাম দুজনে মিলে মানে আমার সাথে ভাসতা মানে ছেলে এমনিতে অনেক ভালোবাসে আমার ভালোবাসে মানে চাচি কি কখনো ভাতিজা ভালোবাসতে মানে মায়ের মতো ভালোবাসে আর কি তো মনে করো বলতেছে রাতের বেলা যে চাচি তাহলে আমরা লুডু খেলি তো আমি গাছে সমস্যা নাই আর আমার স্বামী একটু দোকানে ছিল তো আমরা একই কম্বলের নিচে মানে কম্বলটা মোড়া আয় না লুডু খেলতেছি তো এটা আর কি আমার স্বামী দেখছে এটা দেখে হ্যাঁ না জানি আমরা কি করতে এটা নিয়ে মনে ও এখন বলতেছে সকাল হোক আমি এটার বিচার চাই তাহলে আমরা এমন কিছু তো করি নাই এটার বিচার আমার করতে হবে আর এই যে বিচার চাই ঠিক আছে এত কিছু করার পরও ওর আমি সংসার করব না ঠিক আছে এই যে পাড়া প্রতিবেশী সবাই জানাজানি হয়েছে যে আমি ভাতি ছেলে ধরা পড়ছে ঘরের মধ্যে অথচ আমরা লুডু খেলতেছিলাম অন্য কিছুই করি নাই আপনারা দেখতে পারলেন আজকের ঘটনাটি আচ্ছা ভাতিজা যিনি আছেন আপনি যে চাচির সাথে লুডু খেলেন প্রায় প্রায় আসলে লুডু তো চাচির সাথে খেলার কথা না আপনি লুডু খেলবেন ভাই ব্রাদার বন্ধুদের সাথে কিন্তু চাচির সাথে আপনি রাতে খেলেন মূলত আসলে আমার আমার নাই তো মনে করেন যে মানে আর কি মানে ই করি তো মাঝে মাঝে লুডু খেলি কি চাচি বলে যে আসো তোমার চাচা নাই বা আমার কোনো সঙ্গী নাই তাহলে দুজনে মিলে লুডু খেলি এটা তো খারাপ কিছু না যেহেতু আমার মায়ের সমতুল্য এটা তো মানে অন্য কোনো বাবার কথা না যদি আমরা মানে লুডো খেলতেছি তো চাচি বলতেছে তো কয় যে আমার শীত করতেছে তো তুমি কই দানো মানে কম্বলডা নে। তারপর নিলাম লুডো খেলতেছি মোবাইলে ভালো কথা। এখন চাচা এটা দেখছে। দেখায়রা মনে করেন যে চাচা তো আমার একবারই চাইতা গেছে। হ্যাঁ বাইস্তা আমার কি করলো এটা? মানে কি কমু ভাই? এটা বলার মত না। চাচা হুট কইরা একটা ভাইবা নিল কি কোন হইলো কোন দেই। কত বছর আসলে এই সাহেব যিনি আমার কথা হইলো যে মাত রে নিয়ে আইছি আমি।

আচ্ছা ভাই আপনি উত্তেজিত না হনব্বরের কাছ থেকে জানার চেষ্টা করি আসলে মাতব্বর সাহেব যিনি আছেন আপনার এলাকায় যে এরকম একটি অমায়িক ধরনের ঘটনা ঘটলো আপন চাচির সাথে ভাতিজাকে একই কম্বলের নিচে পেল তার স্বামী এই নিয়ে আসলে আপনি কি বলতে চান আসলে এই বিষয়টা নিয়ে বলার মতো কিছুই নাই বলার মতো কিছুই নাই তার কারণ হইলো ভাতিজাও যেমন নিলজ্জ চাচিও যেমন নিলজ্জ আর না হয় তোরা লুডো খেলবে তোরা এক কম্বলের নিচে যারা লুডো খেলার দরকার কি আছে

ছেলে ছেলে বড় বড় হয়েছে হয়েছে তার তার বন্ধু বান্ধব নিয়ে কিন্তু মাছ আসির সাথে এরকম পয়সা এরকম ভাবে বৈশাখ লুড খেলা ওইটা তো মাইনে নেওয়া যায় না তা তো অবশ্যই দর্শক আপনারা দেখতেই পারলেন আজকের ঘটনাটি আসলে এখানে যেটি ঘটেছে এই হতভাগা ভাতিজা তার বন্ধু বান্ধব রেখে মা চাচিদের সাথে একটু বেশি মিশে এরকম ধরনের কিছু ছেলে মানুষ আমাদের সমাজে আছে তো এই বিষয়গুলো অবশ্যই ত্যাগ করতে হবে আমরা আজকের ভিডিওটা শুধুমাত্র শুধুমাত্র তৈরি করেছি আপনাদের এতটুকু বোঝানোর কারণেই যে যখন একটি ছেলে বা মেয়ে প্রাপ্তবয়স্ক হবে তখন যদি কোনো ছেলে প্রাপ্তবয়স্ক হয় মা চাচি হোক আর ভাবি হোক বা খালা হোক তাদের সাথে খুব বেশি একটা ক্লোজ হওয়া যাবে না এই জন্যই তারা হলে এইরকম ধরনের ঘটনাগুলো কিন্তু ঘটবে আবার মেয়েদের ক্ষেত্রেও সেম যখন একজন মেয়ে আহ প্রাপ্তবয়স্ক হবে তখন বাবা হোক ভাই হোক তাদের সাথে কিন্তু খুব বেশি ক্লোজ হওয়া যায় না বর্তমানে আমাদের মডার্ন দেশে মর্ডার্ন এই চলগুলো রয়েছে এই বিষয়গুলো আপনারা অবশ্যই ত্যাগ করবেন তাহলে এরকম ঘটনাগুলো আর কোথায় ঘটবে না সবাই ভালো থাকবে